শ্রাবণ মাস, বৃষ্টির শরীর জুড়ে কদমের গন্ধ। কচি ধানের পাতাগুলো মায়া ছড়াচ্ছে মাঠে। কখনো বৃষ্টি, কখনো রোদ, তাল বেতালে এমনি দিন শেষে শালিকের ঝাঁকের মতো সন্ধ্যা নামে। বিল থেকে একদল গেরিলা যোদ্ধা কসরত করতে করতে যেন ব্যারাকে ফিরছে এক পাল মেঠো রং হাঁস। শিয়ালের কেক্কা হুয়া ডাকে শরতের রাত নামে। ঝকঝকে আকাশ, রাতে বৃষ্টির সম্ভাবনা মোটেও নেই। তাই আক্কু শেখ দুই ছেলেকে নিয়ে মাছ ধরতে কয়াবিলে এসেছে। যদিও মাছ ধরা তার পেশা ছিল না, সুদের প্যাঁচ খেটে একটু একটু করে সবই গেছে। বাপের রেখে যাওয়া মেলা সম্পত্তি ছিল, এখন ভিটের মাটিটুকু যেন যোগীর কপালের তিলক হয়ে আছে। বছরখানেক হল এই পেশায়। সারা রাত কয়া বিলে মাছ ধরে সকালে ৮ কিলো পথ মারিয়ে সাহেব বাজারে বিক্রি করতে আসে। ছেলে দুটোকে মাঝে মধ্যেই রাতে মাছ ধরতে নিয়ে আসে। রফি আর শফি যমজের মতো দেখা গেলেও ওদের মধ্যে ২ বছরের ফারাক। বিলে জাল পেতে ওরা বাদায় বসে বাপ ছেলে গল্পগুজব করে রাতের সময় কাটায়। নবমী চাঁদ ঘরে ফিরে গেছে সেই কখন। বিল জুড়ে কালি আধার। দনকলসের ফুলের মতো আকাশে অসংখ্য তারা ফুটে আছে। দুটো প্যাঁচা প্রহর গুনে বলল, এখন রাত দ্বিপ্রহর। শফির চোখ পশ্চিম আকাশে পড়তেই দেখে কিছু তারা গড়িয়ে নামছে বিলের ধারে একটি উঁচু ডিবির উপরে। আর মুহূর্তে চারপাশ আলোর পারদ ছড়িয়ে পড়ছে। মৌয়াডি আর ফুলকড়ি গাছগুলো যেন এক উজ্জ্বল আলোয় জ্বলে উঠল। শফির সারা গা কাঁটা দিয়ে উঠছে। ভয় জড়িত কণ্ঠে চিৎকার দিয়ে উঠে বলে,
বাজান, দেহ কি কাণ্ড!
আক্কু শেখ ছেলের কাঁপা আঙুলের ডগায় তাকিয়ে দেখল। পরে চাপা আওয়াজে বলল, চুপ, ওইটা কিছু না। রাত বিরাত এই বিলে কত কি হয়। পুরুষ মানুষের সিনাতে জোর থাউন চাই। যা মন লয় তাই হোক, আমাগো কাম আমাগো কাছে আর হ্যাগো কাম হ্যাগো কাছে।
শফি আবার বলে,
তাই বললা তারা কেমনে মারিত নামে বাজান?
নামে নামে, খোদার কুদরতের আমরা কি জানি রে বেডা, আমরা হইলাম আল্লাহর নাদান বান্দা। রফি শফি বাঁচান আমার, ওই মিহি চাইও না। বলে আক্কু শেখ দুজনের মুখ ঘুরিয়ে বসায়। তাদের মধ্যে এ বিষয়ে অনেক কথা হয়, কিন্তু ছেলেরা নাসর বান্দা, এই রহস্য তারা জানবেই কেন এমন হলো। আক্কু শেখ এমন দৃশ্য বেশ কয়েকবারই দেখেছে, সে জানে এই রহস্য। ছেলেদের বোঝাতে না পেরে সে বাধ্য হয় সেই ঘটনা বলতে। হন তাইলে, তখন এই দেশে খুব গণ্ডগোল, মুক্তিযুদ্ধ চলে। মনে লইলেই পাঞ্জাবিরা মানুষ মারে। কিছু কমিন কুলাঙ্গার আমাগো গ্যারামের মানুষ মিলিটারি রইয়া একদিন এই মির্জাকান্দায় আইল। বাড়িঘর পুইরা ওই উষা টিহরের ওইখানে মেলা মানুষ আইন্না তাগো গুলি কইরা মাইরা ফালায়। সেই দিনও এইরকম শাওন মাস আছিল। একই গ্রামের ১৪ জন মানুষ মারছিল ওরা। এই আত্মা গোলাইন পাক পবিত্র, তাই তারা ওই একদিন আর আসমানে জ্বলে আর মাঝে মধ্যে মাটির গ্যারান নিবার লিগা নাম্যা আহে। মাটির গ্যারান আর মায়ের শৈল্যের গ্যারান এক। তাই তো এই দেশের মাটির লিগা মুক্তিযুদ্ধে এত মানুষ মরছে।
বাজান, আমাগর গ্রামে কেনা কেনা মরছে তুমি কি হ্যাঁ করেছি না?
রফি চাপা স্বরে জিজ্ঞেস করে। আক্কু শেখ বলে, কি কস পাগলা, তাগর চিনমু না আবার? হেরাই এই গ্রামের সেরা মানুষ, এরা মুক্তিযোদ্ধা, আমি তাকে চিনমু না? তারা হইল রজব আলী, আবেদ আলী, আহাদ আলী, কুমুদ আলী, জাবেদ আলী, হুসেন আলী, মন্নেস আলী, খুরশেদ আলী, রাজ মাহমুদ, শাহাবুদ্দিন, মনিরুদ্দিন, মেহের মণ্ডল, কানু মণ্ডল আর শাহেদ মণ্ডল। এই এরা ১৪ জন। আক্কু শেখ কি দৃঢ়তার সাথে গড়গড়িয়ে নামগুলো বলে দিল, যারা ১৯৭১ সালে ২ আগস্ট এই কয়াবিলে সংঘটিত গণহত্যায় শহীদ হয়েছিলেন। শহীদদের প্রতি কতটা গভীর ভালোবাসা থাকলে এতগুলো নাম হৃদয়ে উজ্জ্বল হয়ে থাকে। বাবার কথা শেষ হতে না হতেই রফি শফি গভীর শ্রদ্ধায় ছলছল চোখে উঁচু মোয়াটির ডিবিতে তাকায়।
দেখে ততক্ষণে আলো নিভে গেছে। সেখানে একদল ধূর্ত শেয়াল অভয়ারণ্যে হুক্কা হুয়ায় মেতেছে।